অনেকদিন তো হলো ব্লগ দিই না, তাই আজকে সারা সপ্তাহের ভিডিও দিব। মানে সারা সপ্তাহে আমি যে ভিডিওগুলো নিয়েছি, যে ভিডিওর ক্লিপগুলো, সেগুলোই ব্লগ আকারে দিব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
এটা
হচ্ছে শুক্রবারের ভিডিও। এদিন আম্মু আমাকে রান্না করতে দিয়েছিল আর আমি রান্নাও করলাম। তারপর আর ভিডিও নেওয়া হয় নাই। আমি বিকেলে না সন্ধ্যার পরে আর কি আমি আর জান্নাত মিলে নিচে চলে গিয়েছিলাম আমাদের মাঠে।
মাঠে
যাওয়ার পর জান্নাত ট্রাই করলো সোডা, আর আমি একটা কোলা নিয়েছিলাম। জান্নাতের এটা ফার্স্ট টাইম ট্রাই করা ছিল, যার কারণে ভিডিও করে রেখে দিলাম। ওর রিয়াকশন দেখার জন্য আমি ওয়েট করছিলাম, তো ওর রিয়াকশন ছিল একদমই বাজে। এরপর আমি কোলা ওর হাতে দিয়ে তারপরে আমিও একটু ট্রাই করলাম সোডাটা। দেন ট্রাই করতে চলে গেলাম আমাদের এখানে ভ্যানের মধ্যে আর কি। এই চিকেন পাকোড়াটা বিক্রি করতেছিল দেখলাম। চিকেন পাকোড়াটা একদমই মজা লাগে নাই, কারণ একদমই ঠান্ডা ছিল এটা।
আর
যেহেতু শুক্রবার ছিল তাই অনেক কিছুই বসেছিল মাঠে সেদিন।
দিন
দেখলাম এই ক্যান্ডেলগুলো নিয়ে বসেছে, যেগুলোর দাম চল্লিশ টাকা, ষাট টাকা, একশো টাকাও আছে।
তারপর
কক্সবাজার থেকে আনা অনেক কিছু ছিল, অনেক কিছু, অনেক প্রোডাক্ট ছিল আর কি।
কি
সেগুলো নিয়ে একটা ভাইয়া বসেছে। তারপর আমি চলে আসলাম এই চাপটি খেতে।
সেদিন না চাপটিটাও মজা লাগে নাই, কারণ চাপটিটা একদমই ঠান্ডা হয়ে গেছে।
আর সত্যি কথা বলতে আমরা বাসা থেকে হচ্ছে বিরিয়ানি খেয়ে আসছি।
আমার একটু আগেই বিরিয়ানি খেয়ে তারপরে বের হয়েছি, যার কারণে কিচ্ছু মজা লাগে নাই মুখে।
কেমন লাগে আল্লাহ জানে।
জান্নাতের স্কুল, আর এই তো জান্নাত।
হাই।
রিক্সাটা একটু কেমন ভাবে জানি চালাচ্ছিল। যাই হোক, আমরা যাচ্ছি গার্ডেনে। শাড়ি পরে একটু ভিডিও আর ছবি তোলার ছিল, যার কারণে আমি আর জান্নাত চলে গেলাম গার্ডেনের দিকে। আর তখন হয়তো বাজে পাঁচটা দশ অথবা এগারো বারো আর কি, এরকমই বাজতেছিল। দেন গার্ডেনের এখানে এসে তো দেখি রাস্তার এই অবস্থা, আর ওই যে গার্ডেন দেখা যাচ্ছে, আর এখানের রাস্তাঘাট একদম ভেঙে ফেলছে।
আমাদের
আমাদেরকে একটু আগেই নামাই দিছে। তো আমাদের গার্ডেনে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। একটু ছবি টবি তুলে তারপরে আবার ব্যাক করতে হয়েছে বাসার দিকে। আর সানসেট হয়ে গেছে, দেখলাম সানসেটও হয়ে গেছে। গার্ডরাও ওইখানে বাঁশি বাজানো শুরু করে দিছে।
তারপরে
পরে গার্ডেন থেকে বের হয়ে একটা মোজো নিয়ে রিক্সায় খেতে খেতে দিন বাসায় চলে গিয়েছি, কারণ প্রচুর গরম লাগতেছিল সেদিন, কোথাও যাইতেও ইচ্ছা করতেছিল না।
আর পরের দিন
গেলাম পড়াইতে, সেদিন স্পেশাল কিছু করা হয় নাই, যার কারণে তেমন ভিডিও নেওয়া হয় নাই।
তার নাই
পরের দিন হচ্ছে গিয়েছিলাম আম্মুর সাথে বাজারে।
অনেক
একদিন পর আম্মুর সাথে বাজারে গিয়েছি, যদিও আমার বাজারে যেতে অত ভালো লাগে না, তো সেদিন গিয়ে ভালোই লাগতেছিল, কিন্তু একটু গন্ধ ছিল। মুরগির এখানে আসলে অনেক গন্ধ। এরপর আম্মু আমার পছন্দের মাছ নিল, যেটা হচ্ছে পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছ নিলে আম্মু সবসময় আঙ্কেলের কাছ থেকে নেয়। আঙ্কেল দেখতে পটলের মতো, আর আঙ্কেলের নামটাও হচ্ছে পটল। যাই হোক, মজা করলাম, আঙ্কেল মোটেও পটলের মতো না, আঙ্কেল হচ্ছে মাশাআল্লাহ। যাই হোক, আমাদের বাসায় মেহমান আসছিল, আর মেহমানরা হচ্ছে আমার খালার ফ্যামিলি। ও হচ্ছে আমার খালাতো ভাইয়ের ছেলে, যাকে জান্নাত একটা ফুল ছিঁড়ে তারপর পরায় দিচ্ছিল, আর ও কি সুন্দর পরেও আছে। দেন আমি ওকে একটু দাঁড়াইতে বললাম, আবার ও পোজে নিল দাঁড়ায়, তার মানে ছবি তোলার জন্য। ওরা হচ্ছে চিড়িয়াখানায় গিয়েছিল, ওখান থেকে ডিরেক্ট এখানে আসছে। আর চিড়িয়াখানায় গেলে তো বুঝে নিয়ে ওখানে অনেক খেলনা থাকে বাচ্চাদের নজরে আসার জন্য। তো জান্নাত হচ্ছে ওর এই বাবলসটা নিয়ে ফুলাইতেছিল আর কি।
খাইছো না দি মামার?
হ্যাঁ, বোমা এত সুন্দর
জীবনেও ভুলো নাই।
নাম কি তোমার বোনের নাম?
Plane plane. আমরা ছোটবেলায় এরকম করতাম, প্লেন দেখলে লাফ দিতাম দুইটা, আর প্লেন আলা করে হাই দিতাম, যারা প্লেনে বসে রইছে ও করে হাই দিতাম।
এই যে I love you তো দিলাম।
I love you দিছো? গেছে গা প্লেন, ওই যে প্লেন চলে যাচ্ছে।
বাই বাই।
বাই বাই দিয়ে দিছো?
হ্যাঁ, আমি না চিড়িয়াখানা হইতে প্লেন দেখলাম।
ও,
আহি কে দেখেছি এখানে।
আমি দেখলাম
তোমার নাম কি? আই, তোমার নাম কি?
সাতচুন্নি।
সাতচন্নি করে পাল্লায় পড়ছি আমি, সব লাগে একটা লাগে ডাইনি আরেকটা সাতচন্নি, সব মিলা আমি একমাত্র মানুষ।
আমি সাতচুন্নি।
রাইয়ান বলে সাতচন্নি।
ছেলে মানে শাকচুন্নি হয় না তো, পিচাস হয় পিচাস।
তুমি কি তুমি কি মেয়ে মানুষ? হ্যাঁ।
না, ওই যে মেয়ে মানুষ, মেয়ে সাতচুন্নি।
আচ্ছা।
তারা আসার সময় মিষ্টি আর দই নিয়ে আসছিল। মিষ্টিটা দেখতে অনেক সুন্দর, ভাবলাম একটু ভিডিও করে রাখি। তারপর আমি একটু ট্রাইও করলাম। আমার মিষ্টি অত পছন্দ না, তো আমি এতটুকুই খাইছিলাম। আমার কালো জাম বানাতে খুব ভালো লাগে। অনেকদিন ধরেই ভাবছি আমি কালো জাম বানাবো, আর বানানোই হয়ে উঠতেছে না। যাই হোক, পড়াতে গিয়েছিলাম, ওখানে একটা বিড়াল আমার পিছনে পড়ে গেছে। ওকেও আপনাদেরকে একটু দেখালাম। ওকে কিন্তু আমি চিনি না, কিন্তু একটু আদর করার পরে হচ্ছে ও একদম আমার পিছনে লেগে গেছে। দেখেন ও শুধু কি করে আর কি। হচ্ছে প্রেগনেন্ট। আমি ওর আওয়াজ প্রায় প্রায় শুনি এই বাসায় আসলে। শুধু আমি একবার ডাক দিছি আর চলে আসছে। আর এমনভাবে মিশতেছে মনে হচ্ছে ও আমাকে অনেক বছর ধরে চিনে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায়। আবার নেক্সটে দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।